করার পাশাপাশি কে লাইভে এসেছেন একবার কমেন্টে বলে যাবেন।
আসসালামু আলাইকুম। আজকে নতুন লাইভে আসলাম, যুক্ত হয়ে যান, একে অপরের বন্ধু হয়ে যায়। আমরা একে অপরকে সাপোর্ট করি, আমাদের আইডিটা বড় করে নেই, সবাই যুক্ত হয়ে যায়।
আজকে থেকে প্রতিদিন একবার লাইভে আসবো, প্রতিদিন একবার। সবাই সবাইকে সাপোর্ট করবো।
ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়, তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়, তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে। Welcome to live. ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়, তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। ভালোবাসা যত বড় জীবন তত বড়। সরি।
শেষ করে দিলেন নাকি চলতা? সেটা তো একটা হইলো না।
তিনটা লেগেছে, তিনটা লাগাইছে এটা।
হ্যাঁ দেখে এটা এই স্ট্যান্ড থাকলে স্ট্যান্ড থাকলে না।
ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়, তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়।
কালকে ভাই বিশ্বাস করবেন না, মানে মোবাইলতে মোবাইলে লাইভ দেখায়, হ্যাঁ সতেরোশো সতেরোশো ফলোয়ার আছে কয়েক মিনিটে, কয়েক মিনিটে মাথায় নষ্ট ভাই।
ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়।
বাঁচতে বড় ইচ্ছে হয়।
এটা কিভাবে সম্ভব?
আমরা সবাই সাবস্ক্রাইবার করে দেই, যে কমেন্ট আইছে সবাই সাবস্ক্রাইব করি,
সবাই সবার পাশে থাকে।
সবাই সবার সবাইকে সাবস্ক্রাইব করি।
কে কখন লাইভে যান একটু কমেন্টে বলে যাবেন, আমরাও থাকার চেষ্টা করব।
আমরা আজকে নতুন লাইভে আসলাম,
তাই আনন্দটা অনেক বেশি।
আনন্দটা সবার সাথে শেয়ার করতে চাই। আপনাদের আনন্দ আমাদের সাথে শেয়ার করবেন, আমরা আমাদের আনন্দ আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়, তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বছর বাঁচতে বড় ইচ্ছে হয়।
কি লিখতেছে আমাদের এটা আমাদের কেউ দেয় না, বুঝলাম না। দেশ আমরা কি গরিব হয়ে গেলাম নাকি দেশ?
ভালোবাসা যত বড়
হ্যাঁ, এই যে
জীবন তত বড় নয়।
কি লিখছে?
আনিসুর রহমান সজীব, আনিসুর রহমান সজীব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য
এম আর এস এস জমিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। ফার্স্ট ফার্স্ট কমেন্ট করি ভাই, সবাই সবাইকে।
ছয়টা লাইক
আপনারটা দেয় না।
আমারে কেউ চিনে না, আমারে কেউ চিনে না।
একটু মন দিও তুমি, দেব তোমায় মনের যত আশা। একটু প্রেম দিও তুমি, দেব তোমায় মনের যত আশা। রিপোর্ট বাবা, রিপোর্ট নাই কোনো।
আমারটা কেউ ভাই একটা লাইক করো ভাই, কেউ একজন ভাই লাইক করো।
তোমাদের কি তো মায়া লাগে না ভাই?
রিমঝিম বৃষ্টিতে উঠেছে শ্রাবণ, তোমাকে চাই মন।
শ্রাবণ না কাপড়। ভেজা ভেজা বৃষ্টিতে উঠেছে কাপড়, তোমাকে চাই।
দুজনে দুজন হোক না মিলন, তোমাকে আমার কত প্রয়োজন।
রাত লেগে
পাঁচটা।
এইভাবে চলবে।
ও
সবাই ফার্স্ট ফার্স্ট কমেন্ট করি।
ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়, তোমায় নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়। পরে কাটবো কেমন ভিতরে আমি পরে এটা করবো, শেয়ারে চালতে হ্যাঁ
হ্যাঁ, সবাই একটু ফার্স্ট ফার্স্ট কমেন্ট করি। নতুন আজকে লাইভে আসলাম, পাবো না কারো ভালোবাসা।
স্ট্যান্ড কিনতে হবে।
থুয়ে দেয় রে বরালা বক বক করতে। তো আমার আমার ইচ্ছা আছে যে বাইরে থেকে, হ্যাঁ, তো স্ত্রী কিনে রানতাম না তখন তখন লাইভে তো আল্লাহ রানতে থাকতাম। যা দোয়া করেন সবাই যেন আমরা বাইরে যেতে পারি। মানুষের ঘন্টার পর ঘন্টা লাইভে থাকে, মোবাইল দুটা থাকে একটা, আর আমরা তো সে এক পাপি, ঠিক আছে, যে মোবাইল একটাই।
আরেকটা সিস্টেম করা যায়, ভিডিও লাইভের মধ্যে ছেড়ে দেবেন, এক মোবাইল দিয়ে করা যায়।
হার্ডওয়্যার সিস্টেম করা যায়।
সিস্টেমটা আমি একবার দেখছিলাম কিন্তু মনে না। আসসালামু আলাইকুম ভাই, আজকের জন্য এই পর্যন্ত সমাপ্তি দেওয়া হলো। বললাম বললাম
হুম হুম
পোস্ট
হুম না, এটা ঠিক।
কিছু
ফার্স্ট লাইফ ইচিং বিচিং
ফার্স্ট লাইভ
ভাই প্রথম প্রথম লাইভে আসলাম, কেউ কি একটু ভালোবাসা দিবা না? ও বাহাতা সময় তুমি নিয়ে যাও না, যেতাই শুয়ে আছে নূরে মদিনা, সে ফুলের গন্ধে ভ্রমর আসে। হ্যাঁ?
লাইভ করার কি ধরলাম না।